এই জুতাগুলো একটু পালিশ করে দাও তো।
ঠিক আছে স্যার, দেন।
একটু তাড়াতাড়ি করে দেন, আমার আবার অফিসে যাইতে হবে।
ঠিক আছে স্যার, আমি করতেছি, বেশি সময় লাগবে না। আপনি একটু দাঁড়ান, আমি সুন্দরভাবে ক্লিন করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি সুন্দর করে করে দাও।
নেন স্যার, আপনার জুতাগুলা পলিশ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়েছে তো। কত টাকা হয়েছে?
স্যার 30 টাকা।
আচ্ছা ঠিক আছে, নাও।
স্যার আমার কাছে তো ভাঙতি নাই, মাত্র 20 টাকা। আমি এত টাকা ভাঙতি তো আমার কাছে নাই।
আমার কাছে তো ভাঙতি নাই।
স্যার আমার কাছে তো ভাঙতি নাই, আপনি এখানে দাঁড়ান, আমি টাকাটা ভাঙতি করে নিয়ে আসতেছি।
থাক, সমস্যা নেই, কষ্ট করে যেতে হবে না, টাকা রেখে দাও। আমার তো একটু তাড়া আছে তো, কালকে এসে নিয়ে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
এ দোস্ত শোন, ওই জায়গায় একটা রেস্টুরেন্ট খুলছে নিউ, ওদের খাবার অনেক ভালো।
হ্যাঁ। আচ্ছা তাই?
চল ওই দিক থেকে আজকে খাবার খেয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, যাবো এখানে, সমস্যা নাই। আমার জুতাগুলো একটু পালিশ করে নিয়ে যাই।
পালিশ করবি?
হ্যাঁ হ্যাঁ চল। ও আমার জুতাগুলো পালিশ করে দেন।
স্যার আপনি?
হ্যাঁ আমি, জুতাগুলো পালিশ করে দেন,
আচ্ছা ঠিক আছে স্যার।
একটু তাড়াতাড়ি করে দেন।
আচ্ছা আচ্ছা স্যার ঠিক আছে, দিতেছি, তাড়াতাড়ি দিতেছি, দাঁড়ান। এই যে স্যার নেন, জুতাগুলো হয়ে গেছে পালিশ।
কয় টাকা হয়েছে?
স্যার 20 টাকা হয়েছে।
নাও।
স্যার আপনি তো কালকে আমার থেকে টাকা পাইতেন, কালকের 30 টাকা আর আজকের 30 টাকা আমি রেখে বাকি টাকা আপনাকে দিছি, রিটার্ন করছি, নেন।
না না, কিসের টাকা? আমি কোনো টাকা পাবো না, গতকালকে তো আমি 30 টাকাই দিয়ে গেছি। নেন আপনি এখান থেকে টাকা রাখেন, রাখেন, আর সমস্যা নেই, রাখেন, নেন রাখেন। যাই যাই, পরে হিসাব করা যাবে, মানে সমস্যা নেই, আমার এমনি তাড়া আছে।
বুঝলাম না স্যার, এ 2 দিন ধরে টাকা দিয়ে যাচ্ছে আর বলতেছে ওনার টাকা না। আমার সাথে কি চলতেছে এসব আমি তো কিছুই বুঝতে পারতেছি না। স্যারের মনে কি চলতেছে?
ওই সামনে একটা আজকে নিউ দোকান আছে, ঠিক আছে? ওই দোকানটা চল মোমো খেয়ে আসি।
তাই? মোমো ভালো নেই?
অনেক ভালো আছে।
আচ্ছা ঠিক আছে, যাবো, আর একটু পালিশ করে একটু দিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পালিশ করে দিবি? আচ্ছা ঠিক আছে।
আপু জুতাগুলো একটু পালিশ করে দিন।
জি স্যার। ও আচ্ছা স্যার দেন।
আপু এগুলো ভালো করে পালিশ করে রাখেন, আমি আসতেছি।
ঠিক আছে স্যার। আচ্ছা জুতা তো পালিশ শেষ হলো এক জোড়া, এখন স্যার আসতে আসতে এইটাও পালিশ করে ফেলি। টাকা, এত টাকা বক্সের মধ্যে, আল্লাহ! না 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 স্যার আসুক, টাকাগুলো বক্সে মনে হয় ভুলে রেখে গেছে।
জুতো পালিশগুলো হয়েছে?
হ্যাঁ স্যার হয়েছে, এই যে নেন জুতা, নেন স্যার, এই যে জুতা আর এই যে বক্সের টাকা।
বক্স?
হ্যাঁ হ্যাঁ।
না, আমি তো বক্স আনি নাই, আমি তো শুধু জুতা দিয়ে গেছি আপনার কাছে, বক্স তো আমার না।
আরে স্যার এই বক্সের মধ্যে দেখেন টাকা, এই বক্স তো আপনার, আপনি নিয়ে আসছেন তো।
এতগুলো টাকা, এতগুলো টাকা কই থেকে আনছো তুমি? আরে বক্স তো আমার না, টাকাগুলো আমার না। আচ্ছা যাক, যেহেতু তুমি পাইছো, তুমি এগুলো রেখে দাও।
এই, তুই কি বলস? তুই দুইটা বক্স আনছিস, আমি দেখছি।
আরে কি বলছ না বলছ, আমি বক্স আনি নেই তো। এই নেন 30 টাকা, আপনার আগে যা পাইতাম ওগুলো রেখে দিয়েন।
এ টাকা নিবেন না? এ টাকা তো আপনার।
না না, এগুলো আমার না, আপনি যেহেতু পাইছেন তাহলে রেখে দেন আপনি। রেখে দাও, রেখে দাও, তুমি রেখে দাও।
এই স্যারে আমার ইচ্ছা করে এই টাকাগুলো দিয়ে গেছে। আমি জানি স্যার এই 3 দিন যাবত ওই 2 দিনও আমার টাকা দিয়ে গেছে, আজকেও আমার ইচ্ছা করে টাকা দিয়ে গেছে। এই দুনিয়ার ভিতরে এখনো ভালো মানুষ আছে, ইচ্ছা করে স্যারে আমার এই টাকাগুলা দিয়ে গেছে। আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি স্যারের সুখ শান্তি দিও, সমস্ত রোগ বালাই থেকে দূরে রাখো, স্যারের সুখ শান্তি স্যারের ঘর বইরা দিও।
কিরে, এই টাকাগুলো তো তোর, আমি দেখছি এই বক্সটা তুই দিলি, আমার মিথ্যা বললি।
আরে শোন, মেয়েটাকে তো আমি প্রতিদিন অফিসে যাওয়ার সময় দেখি তো, মেয়েটা অনেক সৎ। আর আমি খবর নিয়ে দেখছি মেয়েটার বাসায় গার্জিয়ান বলতে কেউ নাই, পুরুষ কেউ নাই, খুব কষ্ট করে ও সংসারটাও চালায়। সেই জন্য প্রথম কয়েকদিন ওকে টাকা বেশি বেশি করে দিয়ে ওকে একটু যাচাই করছি ও কি লোভী নাকি ভালো। এখন দেখলাম মেয়েটা খুব ভালো। ডাইরেক্টলি যদি আমি টাকাটা দিতাম মেয়েটা একটু অসম্মানিত হইতো, মেয়েটা মনে করে নিজেকে নিজে ছোট মনে করতো। এই জন্য মেয়েটাকে এইভাবে আমি টাকাটা দিছি, মেয়েটাকে আমি হেল্প করলাম, ঠিক আছে? এখন মেয়েটা মেয়েটার সংসার হাল ধরবে, একটা বিজনেস করবে, ঠিক আছে? আমার জন্য দোয়া করো, বুঝছো বিষয়টা? এই জন্য ডাইরেক্টলি দান না করে এইভাবে দান করলে কি হয়, এটা ভালো।
হ্যাঁ বুঝছি, ঠিক আছে।